আমরা ইনশাআল্লাহ আজকে ক্ষমা চাওয়ার সর্বোত্তম দোয়া, যেটি সৈয়দুল ইস্তিগফার নামে হাদিসে যেটা এসেছে, সেটা ইনশাআল্লাহ প্র্যাকটিস করছি। আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি, লা ইলাহা, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, খলাকতানি ওয়া আনা আবদুকা, খলাকতানি ওয়া আনা আবদুকা, খলাকতানি ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা, খলাকতানি ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা, ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা, লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, ওয়া আবুউ লাক ওয়া আবুউ বিযামবি, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি, ওয়া আবুউ বিযামবি, আবুউ আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি।
ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, খলাকতানি ওয়া আনা আবদুকা, খলাকতানি ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যাদের মুখস্থ আছে মাশাআল্লাহ খুব ভালো, যাদের মুখস্থ নাই আপনারা দেখে দেখেও পড়তে পারেন। দেখে দেখে পড়তে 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 এক সময় দেখবেন যে মুখস্থ হয়ে গেছে, দেখে দেখে পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে, এমনটা হবে। হ্যাঁ, আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা রব্বি, তুমি আমার পালনকর্তা, তুমি আমার রব। রব কাকে বলে একদিন বিস্তারিত ব্যাখ্যা বলেছিলাম। রব হলেন তিনি যিনি আমার আপনার কি খাবার খাবো, কোথায় চলবো, কোথায় ঘুমাবো, কিভাবে চলবো, কি পোশাক পরবো, কোথায় কাজ করব, কি কোথায় কিভাবে চলবো, আমার স্বাস্থ্য কেমন থাকবে, কেমন সুস্থতা প্রাপ্ত হব, কখন অসুস্থ হব, কিভাবে সুস্থ হব, আমার শরীরের যে কোটি কোটি যে সেল শরীরের মধ্যে আছে, নার্ভ আছে, এর প্রত্যেকটাকে যিনি অ্যাক্টিভ রাখেন, যিনি সব কিছুর বন্দোবস্ত করেন, ম্যানেজমেন্ট করেন, তিনি হচ্ছেন রব, পালনকর্তা। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লা আনতা তুমি ছাড়া, তুমি ব্যতীত কোনো ইলাহ নেই। খলাকতা নি, তুমি আমাকে সৃষ্টি করেছো, খলাকতা তুমি সৃষ্টি করেছো, নি আমাকে, ওয়া আনা আবদুকা আর আমি তোমার বান্দা, আর আমি তোমার বান্দা, ওয়া আনা আবদুকা আমি তোমার বান্দা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ আছি। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু।
আউযু বিকা, আউযু আমি আশ্রয় চাচ্ছি, বিকা তোমার কাছে, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি যে অপরাধ করে ফেলে ফেলছি, আমি নিজে নিজের যে অনিষ্ট করে ফেলছি, আমি আমার কৃতকর্মের যে অনিষ্ট আছে, মানে আমার কাজের মধ্যেই যে অনিষ্ট আছে, আমার আমার কাজের অনিষ্ট থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আউযু বিকা, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আউযু বিল্লাহ আছে না, আউযু আমি আশ্রয় চাচ্ছি, বিল্লাহ আল্লাহর কাছে, আউযু বিকা আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, মিন শাররি অকল্যাণ থেকে, মা ওই বস্তুর, আমি ওই বস্তুর অকল্যাণ থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি যেটা সনাতু আমি নিজে আমার কাজের মধ্যে করে ফেলি। আবু উলাকা, আবু উলাকা বিনিয়ামাতিকা আলাইয়া, আমাকে যে নিয়ামত দান করেছেন তা স্বীকার করছি। আবু উলাকা বিনিয়ামাতিকা আলাইয়া, আমার উপরে আপনার যে কৃতজ্ঞ, আপনার যে নিয়ামত, অনুগ্রহ, অনুকম্পা, আপনার নিয়ামতের স্বীকৃতি আমি দিচ্ছি। ওয়া আবু বিযামবি, এবং আমি আমার পাপসমূহ স্বীকার করে নিচ্ছি। আল্লাহ, আমি অসংখ্য অগণিত গুনাহ করেছি, প্রকাশ্যে অপ্রকাশ্যে, সদরে গোপনে, ইচ্ছায় অনিচ্ছায় অসংখ্য গুনাহ করেছি, ছোট বড় সগীরা কবিরা অনেক গুনাহ করেছি আল্লাহ। ওয়া আবু বিযামবি, আমি আমার গুনাহকে স্বীকার করে নিচ্ছি যে আমি অপরাধী, আমি গুনাহগার। সুতরাং ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। ফাগফিরলি, অতএব আমাকে ক্ষমা করে দিন। ফাইন্নাহু ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, কেননা লা ইয়াগফিরু যুনুবা, পাপ ক্ষমাকারী কেউ নেই, কেউ পাপ ক্ষমা করতে পারবে না, আমার অপরাধকে কেউ ক্ষমা করতে পারবে না, ইল্লা আনতা, আপনি ছাড়া। সুবহানাল্লাহ, কি চমৎকার ভাবে আমাদেরকে শেখানো হয়েছে। যে ব্যক্তি এই দোয়া, এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, যে ব্যক্তি দৃঢ় ঈমানের সাথে সাইয়্যিদুল ইস্তিগফার দিনে পাঠ করবে, সে যদি রাতে মারা যায় তাহলে সে জান্নাতি হবে।
সে যদি রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। মিশকাত শরীফে হাদিসটি উল্লেখ করা হয়েছে তেইশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। ইস্তেগফারের অধ্যায়ে হাদিসটি উল্লেখ করা হয়েছে। আমি আবারও পড়ে শোনাচ্ছি, আপনাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, খালাকতানি খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আনা আলা আহদিকা। এইখানে উচ্চারণটা খেয়াল করব, হ্যাঁ। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আজকে আমাদের পড়া হবে। আল্লাহ আমাদের সকলকে সাইয়্যিদুল ইস্তিগফারটি বিশুদ্ধভাবে শেখার, অর্থগুলো বুঝে বুঝে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনাদের প্রত্যেকের সুস্থতার সাথে, ইমানের সাথে জীবন যাপন করার, ইমান আমরা যখন মারা যাব আল্লাহ যেন আমাদেরকে ইমানি হালতে আমলে সালেহার সাথে এই পৃথিবীতে নিয়ে যান। যতদিন পর্যন্ত আল্লাহ আমাদের হায়াত জিন্দেগি দিয়েছেন ইমানের সাথে আমলে সালেহার সাথে থাকতে পারে, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।